নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 28 April to 4th May, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সিচুয়েশনে। এখন গ্রহ রাশির যে সিচুয়েশনটা আলোচনা করে নিই। কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে শনির সাথে জুতি তৈরি করে, বুধ এবং শুক্র সেখানেই রয়েছে, অর্থাৎ শুক্র সেখানে উচ্চস্থ হয়েও তার ফলটা সেভাবে দিতে পারছে না, কেননা শনি রাহু জুতি তৈরি হওয়াতে শুক্র আর রাহু যেই জুতি লম্পট দোষ তৈরি হচ্ছে এবং বুধও সেখানে নিচস্থ হয়ে বসে আছে। সুতরাং এই সপ্তাহটা পুরো বুধ এখানেই থাকবে এবং রাহুও থাকবে একই জায়গায়। বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ কেমন যাবে? কর্কট রাশি, কর্কট রাশি এই সপ্তাহে আপনাকে একটা কথাই বলবো, নেগেটিভ চিন্তা আপনার মাথা দিয়ে দূর করতে হবে। আপনার মধ্যে ভীষণ নেগেটিভ চিন্তা ঘোরে এবং আপনার মধ্যে ভীষণ সন্দেহ বাড়বে। বিনা কারণে আপনি লোককে সন্দেহ করে ফেলেন, এই জন্য কিন্তু আপনার সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে। বাইরের লোকের কথা যদি আপনি চলেন, বাইরের লোকের কথাকে যদি গুরুত্ব দেন, আপনার ঘরে কিন্তু অশান্তি আপনি বয়ে নিয়ে আসবেন। নিজের ভুলে আপনার ভালো জিনিস, ভালো সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যাবে। ফ্যামিলির লোকেদের সাথে একটু বাকবিতণ্ডা হবে, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। আপনার স্বভাবের চেঞ্জ করতে হবে। সরি টু সে, কর্কট রাশি লোককে বলবো স্বভাবের চেঞ্জ করতে হবে। তার জন্য কি করতে হবে? অবশ্যই আপনার মধ্যে যোগা, জিম, ধ্যান, মেডিটেশন এগুলোর মধ্যে আপনাকে ইনভলভ হতে হবে। আপনার ঘরের লোকেদের সম্পর্ক ভালো রেখে চলার জন্য অবশ্যই আপনাকে অনেক ঠান্ডা হতে হবে এবং সবার সাথে খুব ঠান্ডা মাথায় কথা বলতে হবে। আপনার খিটখিটে মেজাজ এটাকে একদম অ্যাভয়েড করতে হবে। নিজের মানে জন্য, নিজের ব্যবহারের জন্য আপনার ভালো বন্ধু, ভালো রিলেশন, আপনার ফ্যামিলি লোকের সাথে মানে একটা সম্পর্ক ডিস্টেন্স হবে। বিশেষ করে আপনার পার্টনারের সাথে, আপনার ভাই বোনের সাথে, বাবা মার সাথে, আপনার সবার সাথে একটা বাকবিতণ্ডা বা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তার জন্য কিন্তু আপনি কাউকে দোষ দিতে, আপনি নিজে কিন্তু তার জন্য দোষী। আপনার অনেক রিলেশন আপনার হাতছাড়া হয়ে যাবে, পরে কিন্তু এর জন্য আপনাকে অনুশোচনা করতে হবে। অর্থাৎ আপনাকে সাবধানতা মেনটেন করা দরকার। নিজের অজান্তেই কাউকে আঘাত দিয়ে ফেলবেন, নিজের অজান্তেই কাউকে মানসিক আঘাত দিয়ে ফেলবেন। আপনাকে লোভটা নিজেকে কন্ট্রোল করতে হবে। সরি টু সে, কর্কট রাশি লোকেদের নিজেকে লোভ কন্ট্রোল করতে আপনার অনেক সুযোগ আসবে, আপনার পৈতৃক সম্পত্তি পাওয়ার ব্যাপার আসবে, পিতার সাথে সম্পর্ক ভালো হবে, কিন্তু আপনাকে মাঝে মাঝে আপনার মধ্যে একটা কোনো নেগেটিভ চিন্তা কাজ করবে। কেউ যেন আপনাকে কোনো নেগেটিভ জিনিস আপনাকে যেন বাজে কাজ করার জন্য অনুপ্রেরণা দিচ্ছে, কিন্তু এই সময়টা যখন কেটে যাবে তখন কিন্তু আপনার মধ্যে অনুশোচনা হবে যে আমি কার সাথে কি খারাপ ব্যবহার করে ফেললাম। এগুলো কিন্তু আপনাকে কন্ট্রোল রাখতে হবে। আপনি টিচারের সাথে খারাপ ব্যবহার করে ফেললেন, আপনি স্টুডেন্টদের সাথে খারাপ ব্যবহার করে ফেললেন, আপনি বসের সাথে খারাপ ব্যবহার করে ফেললেন, আপনি কলিগদের সাথে খারাপ ব্যবহার করে ফেললেন, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটতে পারে। অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই যে ঘটনা করবেন পাঁচবার ভেবে নিয়ে করবেন, আর কিন্তু পরে আপনার অনুশোচনা করতে হবে।
যারা স্টুডেন্ট আছে কর্কট রাশি, তাহলে বিদ্যায় মন লাগবে না, বাবা মার সাথে তর্ক করবেন, কেরিয়ারে কারোর কথা প্রভাবিত হয়ে আপনি যে ডিসিশন নিয়ে ফেলেন আপনার সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাবে। ও দেখা গেল আপনি কারোর কথা প্রভোকেটেড হয়ে কোনো একটা কথা, কোনো কিছু কাজ আপনি হয়তো ফাইনাল করে ফেললেন, যেটা আপনাকে পরে মরীচিকার মতো হলো, চাকরিটা ছেড়ে দিলেন। বা দেখা গেল আপনি যে জায়গাটা ভালো চাকরি পেয়ে কেউ আপনাকে ইনসিস্ট করলো, আপনি চাকরিটা না জয়েন করে ছেড়ে দিলেন, এগুলো কিন্তু আপনাকে ক্ষতি হয়। বা ভালো টিচার ছেড়ে দিলেন, বা স্কুল ছেড়ে দিলেন, বা ভালো জায়গায় আপনি অ্যাডমিটেড হয়েছিলেন ভালো পড়াশোনার ব্যাপারে বা কোনো শেখার ব্যাপারে, সেটা আপনি ছেড়ে দিন। সুতরাং এইগুলো কিন্তু আপনি করবেন। আপনার এই কর্কট লোকের একটু বাইরের লোকের কথা আপনি কিন্তু ভীষণ শোনেন। সুতরাং ঘরের লোকের সাথে আপনাকে কিন্তু কথা বলে যে কোনো ডিসিশন আপনাকে নিতে হবে। বাইরের লোকের কথা আপনি কিন্তু সুসম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন। এটা আপনাদের কাছে ওভারঅল ডিসকাশন করলাম, একদম মানে গ্রহ রাশির উপর বেস করে, সমস্ত গ্রহ রাশির বিশ্বাস চন্দ্র রাশির উপর বেস করে। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন আপনারা ভাববেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ যে দাদা আমার ডেট অফ বার্থ নেই। আমি বলছি আপনাদের এটা নিয়ে এত টেনশন কেন নিচ্ছে? আমি তো দীর্ঘদিন ধরে আপনাদের একটা কথাই বলে দিচ্ছি যে আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই, যাদের রাশি লগ্ন জানা নেই, তারা অবশ্যই হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন, রাশিটা জানতেই পারেন। এটার জন্য এত একদম ওরিড হবেন না। আমি রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলে দিচ্ছি যে হাতটা যে মনের আয়না, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাত না দেখতে হলে অ্যাস্ট্রোলজার সম্পূর্ণতা আসে না। যে অ্যাস্ট্রোলজার হাতটা দেখে না তার সম্পূর্ণতা আসে না, একদম ক্লিয়ারিটি বলে দিচ্ছে এই কথাটা। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে আমার চেম্বারে এসে চ্যালেঞ্জ করুন, আমি আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। সুতরাং হাতটা দেখাবেন, হাতটা দেখানো খুব প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই তো, সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে এবং আপনি দেশের বা বিদেশের সব জায়গাতে আপনি এই সুযোগটা কাজে লাগাবেন। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আমাকে আজকে কোনো এক ভাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে, যেটা আমার সহকারীদের কাছে, ওটা আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ, আমার বলছিল আমার স্টাফ, যে আপনি খুব বিপদে পড়ে আছেন, কিন্তু আপনাকে বারবার আমি আমার স্টাফরা লিখে দিচ্ছি, আমি হোয়াটসঅ্যাপ মেসেজে এই জন্য প্রোগ্রামটা দিচ্ছি অনলাইনে, যে আপনি কে বলা হচ্ছে সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি সৌদি আরব থেকে ফোন করে মোস্ট প্রবাবলি সৌদি আরব থেকে মেসেজটা করছেন, আপনি এই মুহূর্তে সৌদি আরবে রয়েছেন, ভালো করে শুনে নেবেন ভাই। সুতরাং আপনাকে বলছি সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে, আপনি বারবার বলছেন আমার চলার পথটা বলে দিন একটু, আর আপনি নিজেও বলছেন আমাকে ফিস দেবেন, ফিসটা আপনাকে দিতে হবে, কেন আমি আপনাকে যে কনসালটেন্সিটা দেবো কনসালটেন্সি ফিস একটা লাগবে। আমার যে সহকারী তারা আপনাকে বললো এই কথা আপনাকে একটু মিডিয়ায় বলে দিতে। অবশ্যই আপনাকে আমি সম্পূর্ণভাবে সহায়তা করব, আপনার চলার পথের সিস্টেমটাই বলে দেবো, আপনার যে প্রবলেমগুলো সেগুলো মিডিয়াতে আপনি কিছু প্রবলেম লিখেছেন, আমি সেগুলো আপনাকে নিশ্চয়ই আপনার সাথে ইয়ে করবো, আলোচনা করব অনলাইন অন ফোনে, কিন্তু আপনাকে সেটা রিমুনারেশন দিয়েই আপনাকে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে।
যাই হোক, ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ের ফোনে দেখুন ডেস্কে যে নাম্বারটা 89107332, এই নাম্বারটা কলিংও আছে, হোয়াটসঅ্যাপও আছে। আরেকটা যে নাম্বার অনেক পুরোনো 9433960106, এটা আমার কলিং নাম্বার, কিন্তু এটা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নেই। আপনারা এই দুটো নাম্বার ফোন করে ইন ডিটেল আমার থেকে জেনে নিতে পারবেন যে আমি কখন কোথায় থাকছি বা অনলাইনে আমার থেকে কী সুবিধা কীভাবে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো থাকুক। এর সাথে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল এবং 1432 2025 সালটা কেমন যাবে সেটাও আপনি আমার এই Dig Darsan চ্যানেলে সার্চ করে জানতে পারবেন। নমস্কার।